আমি এখন রয়েছি পৃথিবীর সবচেয়ে বড় ক্রাফট স্টোরের সামনে। আড়ংয়ের ধানমন্ডির যে নতুন ব্রাঞ্চ হয়েছে, এটাই হচ্ছে সেই ক্রাফট স্টোর। তো ভিতরে যাব, গিয়ে দেখব যে আসলে ক্রাফট স্টোরের ভিতরে কি কি রয়েছে এবং বিস্তারিত তুলে ধরার জন্য চেষ্টা করব। এটা দেখে কি মনে হচ্ছে? আসলে মনে হচ্ছে এটা একটা সিনারি, কিন্তু আসলে এটা সিনারি না, এটা একটা কাঁথা। আমি যদি দেখাই আপনাদের এই কাঁথারিটা, এটা অনেকগুলা লোক অনেকদিন পরিশ্রম করে এই কাঁথাটা তৈরি করছে। এখানে প্রত্যেকের নামটাও লেখা রয়েছে। এই দেখেন এখানে এখানে নামগুলা লেখা রয়েছে। আসলে মানে এই কাঁথা তৈরিতে কে কে মিলে এই কাঁথাটা তৈরি করছে। এটা আসলে কোনো নতুন প্রোডাক্ট নয়, প্রত্যেকটা জিনিস পুরাতন কাপড়, সুতা, পুঁতি দিয়ে অনেক দিন তৈরি করে এই মানে সিনারিটা তৈরি করা হয়েছে। নিচের দিকে দেখা যাচ্ছে যে যারা তৈরি করছে তারা তাদের একটা সিন রয়েছে এখানে। এই দেখেন গ্রামীণ দৃশ্য, তার মানে গ্রামে যে মানুষ কাঁথা সেলাই করে বসে বসে কাঁথা সেলাই করতেছে, এই কাঁথাটা এখান থেকে শুরু হয়ে আপনার এই দেখেন প্রত্যেকটা জায়গাতেই গ্রামের কারুশিল্প তুলে ধরা হয়েছে। এটা হচ্ছে লেডিস কর্নার, মানে মেয়েদের ইয়ের অবস্থান জায়গা। আর এই পাশটায় একটা ক্রাফট রয়েছে, আমি যদি দেখাই, এটা বিভিন্ন স্টিল বা ধাতবই দিয়ে তৈরি। প্রত্যেকটা জিনিস এত ন্যাচারাল করা হয়েছে, দেখে মনে হচ্ছে যে আপনার মানে এটা কোনো আর্টিফিশিয়াল গাছ নয়। যেমন এখানে অলিভ, এটা সম্ভবত অলিভের গাছ। অলিভগুলোকে এমনভাবে বানানো হয়েছে যে মনে হচ্ছে একেবারেই ন্যাচারাল। আমি যদি হাত দিয়ে কাছাকাছি দেখাই, দেখেন মনে হচ্ছে একেবারেই ন্যাচারাল গাছ। ছাদটা যদি দেখাই, এখানে ফ্লোর ইয়ের যে ছাদটা, এটা হচ্ছে চতুর্থ ফ্লোর। এই ফ্লোরের ছাদটাকে সুন্দরভাবে কাঠের পাতা ব্যবহার করা হয়েছে, খুব সুন্দর। বাচ্চাদের খেলাধুলার জন্য এখানে একটা জায়গা দেওয়া হয়েছে। বাবা মা শপিং করতেছে আর বাচ্চারা এই জায়গায় খেলতেছে। এখানে গার্ডিয়ানদের যে বাচ্চারা যে খেলতেছে, এর পাশে বসার জন্য সুন্দরভাবে কিছু টুল রাখা হয়েছে। বাচ্চাদের খেলার জায়গাটাকে সবচেয়ে সুন্দর করে রাখা হয়েছে। আমি যদি চারপাশটা ঘুরে দেখাই, এটা।
এইটা হচ্ছে পঞ্চম ফ্লোর, মানে ছেলেদেরই। আমি যদি চারপাশটা ঘুরে দেখাই, এই হচ্ছে মানে অন্যান্য ফ্লোরের তুলনায় এই ফ্লোরে একটু ভিড় কম। তার মানে বোঝা যাচ্ছে যে ছেলেরা কেনাকাটা কম করতেছে, মেয়েদের ফ্লোরে মানে ভেতরে ঢোকা যাচ্ছে না, বাচ্চাদের ফ্লোরে ঢোকা যাচ্ছে না, ছেলেদের ফ্লোরে অনেক কম। তার মানে মনে হচ্ছে যে হ্যাঁ, ছেলেরা কেনাকাটা কম করতেছে। এটা হচ্ছে টপ ফ্লোর। এটা হচ্ছে ব্র্যাকের যে আপনার নিজস্ব নার্সারি রয়েছে, ব্র্যাক নার্সারির প্রোডাক্টগুলো এখানে রয়েছে। নানান ধরনের ক্যাকটাস এবং বনসাই রয়েছে আর কি। সিঁড়ির পাশে যে গ্রাফিটিটা সুন্দরভাবে কারুকাজ করা, আমি যদি দেখাই যে দেখেন, মানে খুব সুন্দর করে করে রাখছে এটা, আসলে এত বেশি সুন্দর, ভালো লাগতেছে। এই হচ্ছে আপনার বেসমেন্টের যাওয়ার ইটা, মানে কত সুন্দর করে আপনি হাঁটতে হাঁটতে যখন ক্লান্ত হবেন এখানে একটা বসার জায়গা রয়েছে। যেমন এটা হচ্ছে যে এই হচ্ছে একটা বসার জায়গা, সিঁড়ির নিচে জায়গাটাকে কাজে লাগায় এখানে বসার একটা ব্যবস্থা করে দেওয়া হয়েছে আর কি। আপনি হাত দিয়ে ধরার ছাড়া বুঝতে পারবেন না যে এটা আসলে কি সত্যিকার গাছ নাকি এটা আর্টিফিশিয়াল। এটা হচ্ছে আর্টিফিশিয়াল, কিন্তু দেখে কোনো বোঝার উপায় নেই যে এটা আর্টিফিশিয়াল।